আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলবো বিমান টিকিট নিয়ে। কোথায় টিকিট করবেন, কত টাকার মাধ্যমে টিকিট করতে পারবেন, কোন কোন রোডের ভাড়া কত টাকা এবং আপনারা যেন প্রতারি প্রতারণায় না শিকার হন সেই ক্ষেত্রে কোন জায়গা থেকে আপনার মূল্যবান টিকিটটি করলে আপনি প্রতারণায় শিকার হবেন না এবং হান্ড্রেড পার্সেন্ট আপনি অথেন্টিক টিকিট পাবেন, এই বিষয়ে আজকে কথা বলবো। আমি আমি আছি Habibur Rahman, Makkah Madina Tours and Travels থেকে। আপনি যে এজেন্সি থেকে টিকিট করবেন অবশ্যই সেই এজেন্সির যেন আয়াটা লাইসেন্স থাকে। যাদের আয়াটা লাইসেন্স আছে শুধু তারাই একমাত্র টিকিটগুলো করতে পারে, অন্যথায় টিকিট করতে পারে না। অনেকেই মনে করেন যে আমার ভাই বা আমার চাচা, আমার মামা ট্রাভেল এজেন্সিতে থাকেন, হয়তো ওরা টিকিটটা ম্যানেজ করে দেয়। এখানে থার্ড পার্টির হাত থাকলে অবশ্যই আপনি প্রতারণার শিকার হতে পারেন, সেটা আপন মানুষ হোক বা কিংবা পর মানুষ হোক। আপন মানুষরাই বেশি মানুষের পিছনে আঘাত করে, এটা আপনারা নিশ্চয়ই জানেন। এই জন্য এই বিষয়গুলো নিয়ে সতর্কতা থাকবেন। আমাদের আমাদের রয়েছে নিজস্ব আয়াটা লাইসেন্স। আপনারা চাইলে আমাদের যে কোনো অফিসে ভিজিট করতে পারেন। আমাদের মেন অফিস হলো ঢাকা Nayapaltan এবং আমাদের সাব অফিস হলো চাঁদপুরে। আপনারা যে কোনো অফিসে ভিজিট করে আপনার মূল্যবান টিকিটটি কনফার্ম করতে পারেন এবং আপনি চাইলে অগ্রিম বুকিং করে আপনি এসে টাকা দিয়ে এবং আপনার মূল্যবান টিকিটটি নিতে পারেন। সেক্ষেত্রে আমরা এই ফ্যাসিলিটিস দিয়ে থাকি এবং আপনি চাইলে বিশ্বের সকল দেশের ভিসা প্রসেসিং করতে পারবেন, ফ্যামিলি এবং জিয়ারা ভিসা প্রসেসিং করতে পারবেন এবং আপনার টিকিটের তারিখ পরিবর্তন করতে পারবেন। ধন্যবাদ।